এলাকার ছত্রা বড় ভাই ব্রাদার ছিলাম একটু ধরাধরি কিভাবে পয়সা খাওয়া যায় ব্যাচেলর পয়েন্ট করার পর থেকে দেখলাম যে চা তো জোটে জোটে অনেক কিছু জোটে তখন আমি রেমুলেশন বাড়িয়ে দিলাম বস কিছু হবে ভাই ইッケ সবাই ভাই ভাই আপনি আমি আমি আছে তো অসাধারণ যেমন ধরেন যে যে কোনো কিছুর শুরুটা তো আসলে খুব ক্ষুদ্র জায়গা থেকে শুরু হয় আর কি ইভেন ইভেন আপনার আমার আমাদের জন্মটাও খুব জায়গা থেকে আর কি ক্লিয়ার সো যে পৃথিবীর যে কোনো কিছু আসলে শুরুটা এমনই আর শুরু থেকে আজকে এ পর্যন্ত এই জার্নিটা অসাধারণ লাগতেছে ভাল লাগতেছে আমরা আপনারা আপনারা তো সবাই দেখলেন যে আর্টিস্টরা কথাগুলো বলতে যে অনেক ইমোশনাল হয়ে গেছে আমিও হয়ে গেছি বাট আমি ওই পাশ দিয়ে কাটায় চলে গেছি আর কি আমার মন খারাপটা পছন্দ না আর বলতে বলতে যদি ইমোশনাল হয়ে যায় সেটাও কিছু করা থাকে না মানুষের কারণ সব কিছু মিলে তো মানুষ তো আমার আগের যারা কথা বলতে বলতে ইমোশনাল হয়ে গেছে চোখ দিয়ে বানে পড়ে গেছে তখন আমি আর ওই এলাকা দিয়ে যাই না আরেক এলাকা দিয়ে চলে গেছে বাট আমারও ফিলিংসটা ওইরকম আর কি আমি তো বললাম যে একটা সময় এইটা এই যে এখন আমি যে অ্যাক্টিংটা করতেছি এটা হচ্ছে আমার সেকেন্ড ইনিংস আমার সেকেন্ড ইনিংস যখন আমি শুরু করি তখন আমার হাতে একটা মাত্র ডিরেক্টর ছিল সেটা হচ্ছে মাসুদ সেজান সেজান ভাই আমাদের বড়ো ভাই মানুষ সে আমাকে বলাতে আমি আসলে অ্যাক্টিং করতেছিলাম কিন্তু আমি আসলে অ্যাক্টর ওইভাবে না হ্যাঁ তখন এটা হলো যে বিভিন্ন জায়গায় গেলে মানে আমি তো আসলে সেন্ট্রাল কাস্ট কিছু কিছু জায়গায় করেছি বাট আমি তো আসলে ক্যারেক্টার আর্টিস্ট সো একজন ক্যারেক্টার আর্টিস্টকে অনেক জায়গায় আসলে চাও জোটে না আর কি তো আমার কাছে মনে হচ্ছে এটা খারাপ কিছু না এটাও ভালো যে চা জোটে না থেকে বস কি খাবেন ওই জায়গাটা পৌঁছানো তো অল ক্রেডিট গোজ টু অমি কারণ হলো যে ওই পয়েন্ট করার পর থেকে দেখলাম যে চা তো জোটে জোটে অনেক কিছু জোটে তখন আমি রেমোলিউশন বাড়িয়ে দিলাম হ্যাঁ বস কি খাবেন এখন আলহামদুলিল্লাহ এখন আমার ভাইজান বলে ভাইজান কি খাবে দেখ হঠাৎ করে এত চেঞ্জ তো এইটা আসলে এই ব্যাচেলার পয়েন্টের জন্য আর কি এলাকার থেকে

ওই জায়গা থেকে আমার ক্যারেক্টারটা যখন চলে যায় দুশো বাহান্ন কোটি টাকা বা বাহাত্তর কোটি টাকা নিয়ে ভাগা এইটা অনেক বড়ো চেঞ্জ আর কি সো এই চেঞ্জটা করতে গিয়ে এই জার্নিটা করতে গিয়ে আমার আমার ক্যারেক্টারকে আমি বহুবার ভেঙে দিচ্ছি আর কি হ্যাঁ যেমন আমি আমার পার্সোনালি আমার সাথে যারা আপনারা আমাকে অতীতে আগে থেকে চেনেন বা সবসময় দেখেন আমি আসলে এত শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না আবার পারি না বললে ভুল আমি তো এই শহরের মানুষ বাট আমি কোনো চেষ্টা করি না আমি সবসময় মানুষকে ডিস্টার্ব করে গেছি শুদ্ধ ভাষায় কেউ কথা বলে শুদ্ধ ভাষায় কথা কইতে হয়েছে আমি ডিস্টার্ব করতে আর কিন্তু ওইটা করতে করতে এখন না আমি শুদ্ধ ভাষায় কথা বলতে গেলে আমার কাছে মনে হয় যে এটা আমি না অন্য কেউ কিন্তু চরিত্রের প্রয়োজনে অমির এই চরিত্রটা শুদ্ধ ভাষায় কথা বলে সব কিছু চেঞ্জ করে ফেলে তখন আমার প্রবলেম হচ্ছিলো আর কি যখনই আমার কানে শুদ্ধ ভাষা আসতেছিলো তখনই মনে হচ্ছিলো যে আমি এইটা তো আমি না ডিস্টার্ব হচ্ছিলো আর অমির কান এবং চোখ মাথা এগুলো খুব ক্লিয়ার পরিষ্কার ও ধরে ফেলে আর কি যে ভাই এটা হচ্ছে না এই শটটা আবার দেন ও ধরে ফেলে আর কি মানে চুরিটার করা যায় না ওর সাথে আর কি মাল দিয়া ভাই ঈদ সামনে ঈদের পরিকল্পনা ঈদের পরিকল্পনা ঈদটা আসলে কি আমরা যখন ছোট ছিলাম আমাদের শৈশবে ঈদগুলো অন্যরকম ছিল আর কি নচিকেতার গান শুনতাম বাচ্চু ভাই জেন্স ভাইদের নতুন অ্যালবাম বেরোতো তো আসলে তো এখন আর ওইটা নাই আবার বন্ধু নাই সো ঈদ আসলে আমি আই এম সরি টু সে আমাকে সত্য কথা বলতে হচ্ছে ঈদ আসলে আমি বিষণ্ন হয়ে পড়ি আমার মন খারাপ হয়ে পড়ে আমার শৈশব আমার কৈশোর আমার বেড়ে ওঠা এই শহরে আমি ওই ব্যাপারগুলো মিস করি আর কি ওইটা তখন আমি অন্য কোথাও চলে যাই আমার ঈদটাকে খুঁজতে আর কি